তো বন্ধুরা, আগের এপিসোডে বলেছিলাম যে এখানে প্রত্যেক বছর একটা আলাদা করে থিম তৈরি করে, যার জন্য দর্শকরা বেশি আগ্রহের সহিত এই মেলায় আসে। তো দেখতেই পাচ্ছ, গত কয়েক মাস আগে যে train accident হয়েছিল, সেই train accident theme এখানে তুলে ধরেছে। তো বন্ধুরা, তোমরাও দেখতে থাকো এবং আমিও দেখতে থাকি, চলো।
ঠিক সেই সময় টাউন মেন লাইন দিয়ে ছুটে আসে হাওড়া যশবন্তপুর এক্সপ্রেস। আবার সংঘর্ষ।
চারিদিকে শুধু চাক চাক রক্ত। বগির নিচে চাপা পড়ে যায় অনেক যাত্রী, কারোর ধর থেকে মাথা উড়ে যায়। চতুর্দিকে শয়ে শয়ে মানুষ পড়ে আছে আহত ও মৃত। একটু জল, একটু জল, আর পারছি না।
নিথর মানুষের দেহগুলো।
এরই মধ্যে কিছু স্বার্থপর সুবিধেবাদী মানুষ উদ্ধার কার্যের নাম করে লুট করতে আরম্ভ করে। তারা মৃত মানুষের ব্যাগ, মেয়েদের গলার সোনার চেন ইত্যাদি নিয়ে পালাতে শুরু করে। বালেশ্বর ও খড়গপুর থেকে উদ্ধারকারী দল ঘটনাস্থলে এসে পৌঁছয়। আহতদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য আসে অ্যাম্বুলেন্স।
তাদের বালেশ্বর মেডিকেল কলেজ ও গোপাল।
এই ভয়ঙ্কর রেল দুর্ঘটনার সাক্ষী থাকলো গোটা দেশ। আর এক বুক ব্যথা নিয়ে বেঁচে রইল তারা, যারা তাদের প্রিয়জনকে হারিয়ে ফেলেছে চিরদিনের মতো। নমস্কার।
তো বন্ধুরা, বলতে বলতে এপিসোড শেষ হয়ে গেল। দেখতেই পাচ্ছ, যেমন বই শেষ হয়ে গেলে বা সিনেমা শেষ হয়ে গেলে সাদা পর্দা নেমে শেষ হয়ে যায়, সেভাবে শেষ হয়ে গেল। তো এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। তার আগে একটু চারিদিকটা দেখিয়ে দিই তোমাদেরকে যে মেলায় কী কী দোকান টোকান বসেছে, একটু দেখে নাও। এইবার আমরা বাড়ি যাব, বাড়ি যাওয়ার জন্য সব দাঁড়িয়ে আছে, রাত হয়ে অনেক হয়ে গেছে, বাচ্চারা এবার বাড়ি যাবে। তো বন্ধুরা টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।